একটি কোল্ড স্টোরেজে হঠাৎ করেই আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার সকালে হুগলি জেলার arambagh এর নৈশরা এলাকায়। জানা গেছে, এদিন নৈশরার বাইশ মাইল এলাকার লক্ষ্মীমাতা কোল্ড স্টোরের ট্রান্সফরমারে আগুন ধরে যায়। আগুন লাগার খবর জানাজানি হতেই ওই স্টোরের কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন লাগার ঘটনার খবর দেওয়া হয় arambagh এর দমকল বিভাগকে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনা প্রসঙ্গে এলাকাবাসীর অভিযোগ, কোল্ড স্টোরটিতে পরিকাঠামোর ত্রুটি রয়েছে, সেই কারণেই বারবার সমস্যা তৈরি হচ্ছে। এর আগেও ওই কোল্ড স্টোরেতেই গ্যাস লিক হওয়ার ঘটনা ঘটেছিল। তবে এদিন আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন ওই কোল্ড স্টোরের মালিক সহ এলাকাবাসী, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla M G news.
এখন কিছুদিন আগে গ্যাস লিক হয়ে গিয়েছিল। স্টোরটা রিপেয়ারিং করতে এসে গ্রামের মানুষ প্রচুর জন আক্রান্ত ছিল। arambagh এর ফায়ার ব্রিগেড তারকেশ্বর এবং বর্ধমান এসে গ্যাসটি নিয়ন্ত্রণে এনেছিল। দু একটা গরু এবং মানুষ অসুস্থ হয়েছে। ঠিক স্টোরটা ওই পঞ্চাশ ষাট হাজার আলু লোড হয়েছে। আজকে হঠাৎ করে আপনার ট্রান্সফরমায় আগুন। ইলেকট্রিশিয়ান এবং ফায়ার ব্রিগেড এবং arambagh থানার যৌথ উদ্যোগে, গ্রামবাসীর উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আসে। এবং এই স্টোরের যা পরিকাঠামো, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো দিন। অফিসারও এসছেন, অফিসার একই কথা বলছেন। প্রতিবেশীরা এত ক্ষিপ্ত এই স্টোরটার প্রতি যে এই যে ম্যানেজার আছে তাপস কোনার, ওনার ইন্ধনে এই জিনিসগুলো ঘটনাগুলো ঘটছে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এই স্টোরের পরিস্থিতিটা কী আছে।
স্টোরটার নাম কি?
এবং প্রেস আসছে এবং arambagh থানা আসছে, গেটে চাবি লাগিয়ে দিয়েছে, কাউকে ঢুকতে দেবে না।
আচ্ছা, এই স্টোরটার নাম কি?
লক্ষ্মীমাতা হিমঘর।
এত ঝ- ঝুঁকিপূর্ণ কাজ করছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে মানে ভুগছি, আমরা দীর্ঘদিন ধরে ভুগছি, আমরা আক্রান্ত হয়ে আছি। যে কোনো দিন বড় দুর্ঘটনা ঘটতে পারে। ধরুন আমার বাড়ি এখান থেকে চার কিলোমিটার দূর, আমরা এখানটা পলিটিক্যাল করি, পলিটিক্যাল পার্টি করি। আজকে আমরা মিতালি বাগের প্রচারে ছিলাম, যখনই খবর পেয়েছি আমরা তখনই ছুটে এসেছি।
কি চাইছেন এখন?
আমরা এদের দোষী চাই, মানে এদের এদের কঠোরমূলক শাস্তি চাইছি। এদের শাস্তি হওয়া প্রয়োজন আছে। এরা এর দিনের পর দিন বেঁচে যাচ্ছে, এদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের কোনো মুক্ত হবে না।
আপনার নাম?
আমার নাম মীর সঞ্চয়, বাড়ি আমার কীর্তিচন্দ্রপুর, arambagh থানা, তিরলজিৎ।
বাড়ি?
ছিলাম, হঠাৎ বলে ধোঁয়া বেরোচ্ছে ট্রান্সফার ঘর থেকে।
হুম।
দিয়ে খানিক পরে এসে দেখছি হ্যাঁ সত্যি ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে আমরা চেষ্টা করে এই চাবি টাবি ভাঙার চেষ্টা করলাম, একটা ভাঙলো, আর একটা ভাঙতে পারা যায় না। দিয়ে আর কি গুজনো যায় না। তারপর ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হলো।
কি থেকে কি আগুন লেগেছে?
ও বলতে পারছি না শর্ট সার্কিট দিয়ে না কীভাবে হয়েছে বলা যাচ্ছে না।
ট্রান্সফারে তো আগুন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
গ্রাম মানুষ, এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে।
হুম
এর আগেও গ্যাস লিক হয়েছে, আগুন লেগেছে, গ্যাস লিক হয়েছিল।
না আগুন লাগলো, গ্যাস লিক হয়েছে, সে কী ক্ষতি কিছু হয়,
তো গ্রামের মানুষ তো বিরাট বিরাট আতঙ্কে আছে।
ক্ষতি কিছু হয়, সে আতঙ্ক থাকে। ওরা তো এমনি একটু কিছু হলেই আতঙ্ক থাকবে। এখানে গ্রামে বলুক যে কে আমার এই ক্ষতিটা হয়েছে, রাস্তার পিঠের লোক বলুক আমাদের এই ক্ষতিটা হয়েছে, কেউ বলবে না। কিছু হতে না, সামান্য একটু ঝালতে ঝালতে লিক বেরিয়ে গেছে, সেটা হতেই পারে।
তারপরে কিছু ক্ষতি হয়ে যাবে, অসুবিধা কারো কি হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এখন, হ্যাঁ এখন এই মানে আমি জানি না, পুলিশ তো বুঝতে পারছি না এরা কে পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসেছে।
আমার ওইটাই হবে যেটা আমার সঙ্গে কথা বলো ওইটা।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে দেখো,
থানায় দেখা করতে বলেছে।
আর দেখো
আর ফায়ার ব্রিগেডের টিম এসেছে,
ফায়ার ব্রিগেড গেলো, এসে নিভে গেলো।
এসে আগুন নিভিয়েছে, আগুন নিয়ন্ত্রণে এনেছে।
হুম, হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ, আগুন নিয়ন্ত্রণে এসে গেছে, অসুবিধা হবে না।
এই মিলটার নাম কি?
লোকনাথ হিম হিম
লক্ষ্মীমাতা হিমঘর। আপনার নাম?
আমরা তাপস কুমার,
কি দায়িত্বে আছেন?
আমি দেখাশোনা করি, দায়িত্ব দেখাশোনা, ম্যানেজারও ঠিক নয় তো দেখাশোনা।
ম্যানেজার। আলুর তো লোড আছে মিলে।
হ্যাঁ, লোডে।
আগুন লেগেছে?
আগুনটা লেগেছিল ওই যে ট্রান্সফরমারে আগুন লেগেছিল, এটা আমাদেরকে জানিয়েছিল আমাদের কন্ট্রোল থেকে। কন্ট্রোল থেকে জানানোর পর আমরা এসে যাই হোক মোটামুটি আহ, এখানে গাড়ি তো ঢোকার কোনো আয় নেই, গাড়িটা আমাদের আস্তে আস্তে ফেসে গিয়েছিলো। আবার আমাদের পার্সোনাল পাম্প চালিয়ে যা গাড়িটা আমরা উদ্ধার করেছি, অসুবিধা নেই।
কো- কোথায় লেগেছে এটা ট্রান্সফরমার?
এটা ট্রান্সফরমারে লেগেছে, যে যে মেন ট্রান্সফরমারটা আছে ইলেকট্রিক সাপ্লাইয়ের, ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক এসে কাট আপ করে দেওয়ার পর আমরা মোটামুটি ওটা কাজটা করেছি, কাজটা হয়ে গেছে, অসুবিধা নেই। এখন হিটটি আছে, হিট আস্তে আস্তে নাহলে ঠান্ডা হবে না। যত
কত কতক্ষণ ধরে আগুন নিয়ে নিভাতে হয়েছে আপনাদের?
মোটামুটি ঘন্টাখানেক লাগলো আমাদের কাজ করতে।
ঘন্টা। কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বেশি?
ক্ষয়ক্ষতি তো ভালোই হয়েছে, মালিক পক্ষ বা যাই হোক মালিক পক্ষেরই বেশি ক্ষতি মোটামুটি ভালোই আছে। টোটাল ট্রান্সফরমার লাইনটা তো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
আপনার নাম স্যার?
আমার নাম সুমন্ত দে, arambagh ফায়ার ব্রিগেড।